আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কাঠের একটা ফ্রেমে টাঙ্গাইল যে এই কাজটা আমরা করছি টাঙ্গাইল মধুপুর এলাকায়। তো এখানে যে কাজটা করা হয়েছে কাঠের ফ্রেমের মধ্যে, অনেকেই জিজ্ঞেস করে আমাদেরকে যে কাঠের ফ্রেম ভালো না অ্যাঙ্গেলের ফ্রেম ভালো। আপনার ফ্রেমের ক্ষেত্রে দুইটাই ভালো। যদি আপনি ভবিষ্যৎ চিন্তা করেন সেক্ষেত্রে অ্যাঙ্গেলটা ভালো, কারণ আপনি যদি ভবিষ্যতে এটা আপনি ভাঙ্গা করতে চান, আপনার ছাদ ঢালাই করতে চান বা ভালো কোয়ালিটির মালের মাল দিয়া এটার ফাউন্ডেশন দিয়া বিল্ডিং উপরে করতে চান, সেক্ষেত্রে অ্যাঙ্গেলগুলো রিসেল ভ্যালু পাবেন। আর অনেকে অ্যাঙ্গেল বা কাঠের ক্ষেত্রে ফোম দিতে চায় না, আমরা সবসময় বলে থাকি আপনি ফোমগুলো দেওয়ার চেষ্টা করবেন। বিভিন্ন কালারিং ফোম আছে, দেখতে সুন্দর দেখা যায়। আর যদি আপনি আমাদের কাছ থেকে মালামাল নেন, আপনি সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের কারখানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নবাব স্টিল হাউস, এখানে আইসা দেখে শুনে আপনি মালামালগুলো নিতে পারেন। যদি আপনি না আসেন সেক্ষেত্রে আপনি মিস্ত্রির কাছ থেকে মালের মাপটা নেবেন, কয় ফুট করে কত পিস লাগবে, ছোট বড় যে কোনো সাইজ দেওয়া যাবে এবং যে কোনো কালার দেওয়া যাবে। মাপটা দেওয়ার পরে আপনি আপনার লোক দিয়েও কাজটা করে নিতে পারেন বা আমাদের লোক দিয়েও কাজটা করে নিতে পারেন। এখন আপনি চাইলে এটা প্রোফাইলও নিতে পারেন বা আপনার টালিটিনও নিতে পারেন। কালার অনুযায়ী আপনার যেটা চয়েস হয়, যে কোম্পানির মাল চয়েস হয় এবং যেই সাইজ প্রয়োজন ওই সাইজ অনুযায়ী অর্ডার করার পর আমরা আমাদের কারখানা থেকে মালামালগুলো রেডি করে দেবো। এখন আমরা এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা ছিল কেওয়াই ব্র্যান্ডের জিরো পয়েন্ট ফাইভ জিরো পঞ্চাশ এম এর যে লাল কালার টালিটিন, সেটা ব্যবহার করে তারপর আমরা এই কাজটা কমপ্লিট করছি। তো এখানে যে সাইজগুলো দেওয়া ছিল এখানে ওই সাইজ অনুযায়ী আমরা এই মালটা পাঠাইছি। এখানে যে ভদ্রলোক কাজ করছে উনি ওনার গ্রামের বাড়িতে কাজটা করছে। তো এখানে উনি চাইছিল যে আসলে ওনার লোক দিয়ে কাজ করাইতে, পরবর্তীতে মাল নেওয়ার পর ওনার লোক আর কাইটা এটা মিলাইতে পারে নাই। শেষ মুহূর্তে আমাদের লোকগুলা যাইয়া এখানে কাজটা কমপ্লিট করে দিছে। এখানে যে টালিটিন ব্যবহার করা হয়েছে এটা পাশে ছিল আপনার আটত্রিশ ইঞ্চি এবং আপনার সাইজে ছিল আট ফিট নয় ফিট, দুই ধরনের সাইজ ছিল। এটা ছিল একটা বারান্দা সহ। তো আপনার যেরকম সাইজ প্রয়োজন, যে কালার প্রয়োজন, যে থিকনেস প্রয়োজন, ওই সাইজ ওই কালার ওই থিকনেস অনুযায়ী আমাদের কাছে অর্ডার করার পর আমরা এই মালামালগুলো রেডি করে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। তো আমরা সব জায়গায় সারা বাংলাদেশে মালামালগুলো পাঠাই। আপনি যদি দূরে কোথাও নেন সেক্ষেত্রে ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো নিতে পারেন। আর যদি আশেপাশে ঢাকার আশেপাশে বা কাছাকাছি কোথাও নেন সেটার একটা মালের পরিমাণ বুঝে আপনি ছোট একটা পিকআপের মাধ্যমে এই মালামালগুলো সারা বাংলাদেশে নিতে পারেন, কারণ আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো ডেলিভারি করে থাকি। আর আপনি যদি আমাদের অফিসে আসেন সেক্ষেত্রে তো ভিন্ন কথা, আপনি আমাদের অফিসে এসে দেখে শুনে অর্ডার করে আপনার পছন্দ অনুযায়ী চাহিদা অনুযায়ী নিলেন। অনেকে আবার একটা জিনিস প্রশ্ন করে যে দিনে দিনে এই মাল দেওয়া যাবে কিনা। অনেক ক্ষেত্রে কারখানায় সিরিয়াল বা সাইজ কম থাকলে সেক্ষেত্রে আপনি সকালে অর্ডার করলে বিকেলে নিতে পারবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে একদিন সময় দিলে আমাদের জন্য ভালো, কারণ একটা দিন সময় দিলে আমরা খুব সুন্দরভাবে মালটা রেডি করে তারপরের দিন আপনাকে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ।
আর এক্ষেত্রে যেমন আপনি কাঠের ফ্রেমের বা অ্যাঙ্গেলের ফ্রেমে দুটোই ভালো, যেটাতে আপনার পোষায়। যদি আপনার নিজস্ব কাঠ থাকে সেই ক্ষেত্রে আপনি কাঠের ফ্রেমে করতে পারেন। আর যদি আপনার কাঠও কিনতে হয় বা অ্যাঙ্গেলও কিনতে হয় সেক্ষেত্রে অ্যাঙ্গেলটাই কিনেন ভালো, কারণ ভবিষ্যতে আপনি চাইলে অ্যাঙ্গেলটা বিক্রি করতে পারবেন, কিন্তু কাঠটা লাকড়ি ছাড়া তেমন একটা কোনো কাজে লাগে না। আর যদি আপনার কাঠ না কিনতে হয় সেক্ষেত্রে আপনি চাইলে কাঠের লোক দিয়ে কাজটা করায় নিতে পারেন। আমাদের লোক কাঠের ফ্রেমে কাজ করে না, ওরা অ্যাঙ্গেলের ফ্রেমে কাজ করে। যদি আপনি আমাদের লোক দিয়ে কাজ করাইতে চান সেক্ষেত্রে আপনার অ্যাঙ্গেলের ফ্রেমে আমাদের লোকগুলা কাজ করবে। আর যদি কাঠের ফ্রেমে কাজ করেন সেক্ষেত্রে আপনি কাঠের ফ্রেমটা রেডি করে দিবেন, আমাদের লোকগুলো এখানে যায় মালামালটা লাগায় কমপ্লিট করে দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো মালের জন্য আপনি যোগাযোগ করলে আপনার সবগুলো মাল ইনশাল্লাহ আমরা দিতে পারবো।